যুবলীগের সাহসী ভূমিকার কারণে যুবলীগের নেতাকর্মীরা দেশ জাতির কল্যাণের জন্য, দেশের মানুষের জানমালের নিরাপত্তার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গতকাল যুবলীগ মাঠে ছিল বিদায়ী সন্ত্রাসীদের কর্মসূচি ভেস্তে চলে গেছে। তাদের কর্মসূচি সফলতা পায় নাই। তারা কর্মসূচি দিয়েছিলেন ঢাকা থেকে ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেবেন। স্বাধীনতা বিরোধী চক্র, যারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না। এটা কি ওদের বাপদাদার দেশ? ওর বাবার দেশ? এটা বাংলার জনগণের দেশ। বাংলার মানুষ কুমিল্লা থেকে ঢাকা আসবে, বাংলার মানুষ গোপালগঞ্জ থেকে ঢাকা আসবে, বাংলার মানুষ ময়মনসিংহ থেকে ঢাকা আসবে, বাংলার মানুষ টাঙ্গাইল থেকে ঢাকা আসবে। বাধা দেওয়ার ক্ষমতা ওরা রাখে কিনা আমাদের প্রশ্ন রেখে গেলাম। ওরা বিদেশি প্রভুদের কাছে বলে বাংলাদেশের গণতন্ত্র নাই, বাংলাদেশের মানবাধিকারও নাই। আজকে আমি বিদেশি প্রভুদের কাছে আমরা যুব সমাজ প্রশ্ন করি, হরতাল অবরোধ কর্মসূচির নামে গাড়িতে আগুন দেওয়া কি গণতন্ত্রের লক্ষণ কিনা? পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া কি গণতন্ত্রের লক্ষণ কিনা? মানুষকে কুপিয়ে হত্যা করা কি গণতন্ত্রের লক্ষণ কিনা, কিংবা মানবাধিকারের লক্ষণ কিনা? যদি তাই না হয়ে থাকে তাহলে বিদেশি প্রভুদের কাছে আমার অনুরোধ, আপনারা বাংলাদেশকে অনেক ভালোবাসেন, আপনাদের দেশের চাইতে ভালোবাসেন, আমরা খুশি আপনাদের ভালোবাসা দেখে। এমন ভালোবাসা দেখায়েন না যারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল এই বাংলাদেশে কথা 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 বলার অধিকার ছিল না, বাসায় থাকতে পারি নাই, মা মারা গেছে জানাজায় যাইতে পারি নাই, বাবা মারা গেছে জানাজায় যাইতে পারি নাই, ঈদ উৎসব বাবা মার সাথে করতে পারি নাই, অসংখ্য মা বোনের ইজ্জত নিয়ে ধর্ষণ করার কারণে তাদের জবান চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। অনেকের মা, অনেক মার জবান কেড়ে নিয়েছে এই বিএনপি জামাত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল। হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করেছেন, শাহ আসিনুল্লাহ মাস্টারকে হত্যা করেছেন, আসিনুল্লাহ মাস্টারকে হত্যা করেছেন, শাহ এস এম কিবরিয়াকে হত্যা করেছেন, সাংবাদিক মানিক শাহকে হত্যা করেছেন। দুই হাজার চার সালে একুশে আগস্ট তারেক রহমানের নেতৃত্বে এইখানে এই জায়গায় গ্রেনেড হামলা করে চব্বিশটি তাজা প্রাণ কেড়ে নিয়েছেন। বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করতে চেয়েছিলেন। দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট সারা বাংলাদেশে একসাথে সিরিজ বোমা হামলা করে অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন। বিচারিক আদালতে বোমা হামলা করে বিচারকদেরকে পর্যন্ত আপনারা হত্যা করেছেন। তা আমি বিদেশি বন্ধুদেরকে বলতে চাই, আপনারা যদি সত্যিকারই অর্থে দেশটাকে ভালোবাসেন, একটা ভালো সরকার চান, তাহলে দুই হাজার এক সালে যাকে বসিয়েছিলেন তাদের সেই তাণ্ডব লীলাগুলো আপনারা একটু বিচার বিশ্লেষণ করে আপনারা মন্তব্য আমরা আশা করছি। বাংলার যুব সমাজ আপনাদের কাছে মন্তব্য জানতে চায়, কোন দলটির কাছে গণতন্ত্র নিরাপদ ছিল? কোন দলের কাছে? সেটা কি সন্ত্রাসী বিএনপির কাছে গণতন্ত্র নিরাপদ? সন্ত্রাসী বিএনপির কাছে কি বাংলাদেশের মানবাধিকার নিরাপদ? না বঙ্গবন্ধুর কন্যার হাতে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানবাধিকার নিরাপদ?